নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই জোলাইবাড়ি ব্লকের অধীন বেশ কিছু এলাকাতে বা ত্রাণ সামগ্রী বিতরণ পরিলক্ষিত হলো। ভূমিধসে নিখোঁজ থেকে শুরু করে ভূমিধসে রীতিমতো ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে, যার মধ্যে জোলাইবাড়ি ব্লকের অধীন কোয়াইফাং বাসিন্দা বীরমোহন ত্রিপুরা অতিরিক্ত বৃষ্টির ফলে পুকুরে মাছ ধরতে বের হয়েছিল এবং ঠিক সেই সময় মাটি ধস পড়ে চাপা পড়ে যায়। 15 দিন ধরে তার খোঁজাখুঁজি চলছিল, কিন্তু পরবর্তীতে তার দেহ পাওয়া যায়নি। শেষ পর্যন্ত মৃতদেহ উদ্ধারের কাজও চলে। প্রশাসনের সেখানের ভূমিকা নিয়ে উঠে এসেছে একাধিক প্রশ্ন। এখনো পর্যন্ত মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি, যে ক্ষেত্রে দাঁড়িয়ে গত 19 তারিখে বন্যার পর আজকে সেপ্টেম্বরের প্রায় 3 তারিখ পেরোতে চললো, সেই জায়গায় এখনো পর্যন্ত মৃতদেহ উদ্ধার হয়নি। প্রশাসন কি করছে সেই জায়গায়, এমনটাই প্রশ্ন উঠে আসছে করবুক থেকে। তবে ইতিমধ্যে যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন, যাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত কিছু হারিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছে তিপ্রামথার মহিলা সংগঠন। কি বক্তব্য করবুক থেকে উঠে এসেছে শুনুন।
Kaka, swngna muchungmani khe tabuk norokni kami, Kairam kami bono, haino hai tei khoroksa miyani salo khangrai warjagwi thwio hwnmani abo, bo bwswk jora tei kubui eba tamo wngwi omo hai wngma kwlai khe sagradi.
Bo kokhlai bango, ba bai lip bai do. Oro thangwi thangkha. A nailemni khangrai bo naikha, ba aphu bo naikha, ha. Bo hako khunuk thani go, khangrai odal ha baba sika.
Khe khangrai warjakmani bo bwswk din eba bo bwswk jora dwkha?
Mongolbar.
Mongolbar bolte?
Bisi samni khajakle Mongolbar.
Acha, 20 tarikh ni salo no bwla na?
Wngkhna.
Oh, aphuru to norokni kami o tei kaisa chwng tabuk a patimung no rwgwi phaimani, chini takhuk okra Biramoni Tripura bo haino aphuru no omo hai patimung patikha. Bo aphuru no omo hai khe wngmani.
Wngmani.
Khangrai warjakmani bai simila tamo khe bini langma chona kwlai khe abo.
Bo tamar kono na banto samaliya baba, bo khangrai to.
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে TWF এবং অন্যদিকে প্রশাসনের যে ভূমিকা এখনো পর্যন্ত তা নিয়ে উঠে এসেছে করবুক থেকে একাধিক অভিযোগ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।